নমস্কার, K.Cvlogs and kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি স্ন্যাক্স বিস্কুট, যা চায়ের সাথে মানে কেউ এলেও দিতে পারবেন বা রাস্তাঘাটে জার্নিতেও এই ধরনের নিয়ে গেলে দুধ বেশ অনেক দিনই এগুলো স্টোর করে রাখা যায়। চলুন দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, আমি ওই কোটো চামচের 2.5 চামচ আমি আটা দিয়েছি, 1 চামচ আমি সুজি দিলাম। সুজি দিয়ে ওটা খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেবার পরে আমি 1 চামচ আর একটুখানি আমি গুঁড়ো চিনিটা গুঁড়ো করেছি মিক্সিতে, গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। 2.5 চামচ আটা, 1 চামচ সুজি আর 1.5 চামচ আমি চিনি দিয়েছি। চিনি দিয়ে এটা খুব ভালো করে মিলিয়ে নিতে হবে, খুব সুন্দরভাবে মিলে যাবে। তখন এর মধ্যে দেখুন আমি দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। দেখো, নারকেল কোড়া দেওয়া তোমরা কেটেও দিতে পারো, আমি কিন্তু এটা কুড়ে দিয়েছি। তারপরে দিলাম আমি এলাচের গুঁড়ো, মৌরি দিয়ে দিলাম, সরি মৌরির পর আমি এলাচ দিয়ে দিলাম। তারপরে কিছুটা আমি নুন দিয়ে দিলাম। তারপরে আমি এটা ঘি দিয়ে দিলাম। ঘি পরিমাণ মতো একটু একটু করে দিতে হবে। ঘি দিলে কিন্তু বিস্কুটটা ভীষণই খাস্তা হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। কিন্তু এই বিস্কুটের মধ্যে চিনির পরিমাণটা ঠিকঠাক দিলে তবেই এটা খাস্তা হয়। আর তোমরা যে যেমন মিষ্টি বাড়িতে মানে খাও বা অনেক সময় হয় না যে বিস্কুটের একটু বেশি মিষ্টি হলেও হবে না, আবার কম হলেও খারাপ লাগবে, কিন্তু এটা পরিমাণ মতো দিতে হবে। তারপরে দেখো একটু একটু করে আমি এটার মধ্যে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দেওয়ার পরে দেখো এটা সমানে কিন্তু আটাটা মেখে যেতে হবে ঘি দেওয়ার পরেই। এটা যখনই দেখবে আটাটা খুব ভালো করে মাখার পরে যখন এটা মুঠোর মধ্যে চলে আসবে তখনই জানবে আটাটা মাখা হয়েছে। তারপরে দেখো আমি ওইগুলো মেখে নেবার পরে আমি একটুখানি দুধ দিয়ে দিলাম, কিন্তু তোমরা চাইলে এটা জল দিয়েও করতে পারো। এটা কিন্তু আটাটা ভীষণ শক্তভাবে মাখতে হবে, নরম হলে হবে না, এটা খুবই শক্তভাবে মাখতে হবে। একটু সামান্য হাতে তেল দিয়ে দিয়ে এটাকে আমি মেখে নিলাম। মেখে নেওয়ার পরে খুব ঠেসে মেখে নিতে হবে শক্ত করে। তারপরে দেখো আমি এটা গোলা কেটে নিলাম, একটা একটা করে গোলা কেটে নিয়ে আমি দেখো বাড়িতে আমি মাঝে মাঝে thekuya বানাই, তারই ছাঁচটা দিয়ে আমি এটা করব। কিন্তু সব সময় ঠেকুয়ার ছাঁচে না করলেও কিভাবে আরও করি সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো thekuya র ছাঁচটাই করলে কি হয় না, একটুখানি বিস্কুটগুলো বেশ নকশাদার হয় আর খেতেও দেখতেও ভাল লাগে আর দিতেও ভীষণ ভালো লাগে। দেখো একটু নকশা বা ডিজাইন হয়ে গেছে এটার মধ্যে। তবে এইটাতে আমি কয়েকটাই বানাবো, সবগুলো আমি অন্য প্রসেসে বানাবো। দেখো আটাটা কত শক্ত, এটা ডিজাইনটা করার সাথে সাথে এটা উঠে যাচ্ছে। আটাটা ভীষণই শক্ত করে মাখতে হবে। তারপরে দেখো তোমাদের যদি ওই ধরনের নকশা না থাকে তাহলে একটা গোলা নিয়ে একটা প্লাস্টিকের ভেতরে দিয়েও এইভাবে বানাও। তবে এই বিস্কুটগুলো একটুখানি মোটা করতে হবে। দেখো আমি বেলে নিয়েছি, বেলে নেবার পরে একটা ছোট গ্লাসের মধ্যে, যদি তোমাদের এরকম ছোট গ্লাস না থাকে তাহলে তোমরা বাটি দিয়েও করতে পারো। খেতে কিন্তু একই রকম টেস্ট হয়, নকশাদার হোক চাই প্লেন হোক। তারপরে দেখো এরকম করে মোটা মোটা করে করে নিতে হবে। আর এইভাবেই আমি বাকিগুলো সমস্ত কেটে নিলাম, গ্লাস দিয়ে গোল করে কেটে নিলাম। নকশাওয়ালা আমি কয়েকটাই করেছি। তারপরে ও দেখো ওইদিকে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। গরম করে নেবার পর আমি একটা একটা করে এগুলো সব দিয়ে দেবো। এটা কিন্তু তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। গরম আর হাই ফ্লেমে যখন থাকবে তেলটা তখনই কিন্তু বিস্কুটগুলো দিয়ে দিতে হবে। তারপরে এটাকে মিডিয়ামে করে সবগুলো ভাজতে হবে, না হলে কী হবে উপরটা পুড়ে যাবে আর ভিতরগুলো কাঁচা থেকে যাবে। কেন এগুলো তো একটু মোটা বিস্কুট। দেখো এগুলো সমস্ত লাল লাল করে আমি ভেজে নেব। আর যখন আটাটা মাখবে কিন্তু অবশ্যই ঘি দেবে, ঘি দিলে একটু বেশ খাস্তা হয়। আর সাদা তেল দিয়ে মানে ছাঁকার সময় সাদা তেল বা ঘি যাই দিয়ে তোমরা ছাঁকো না কেন, কিন্তু মাখবার সময় আটাটা যখন মাখবে অতি অবশ্যই ঘি দিয়ে মেখো। তারপরে তোমাদের মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা নতুন, তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং তাদের লাইক শেয়ার কমেন্ট করারও অনুরোধ রইল। দেখো ধীরে ধীরে আমি সবগুলো ভেজে নিলাম, ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম।